Ruppur পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মালামাল পরিবহনের জন্য দু হাজার বাইশ সালে নির্মাণ করা হয় ঈশ্বরদী বাইপাস থেকে রূপপুর পর্যন্ত ছাব্বিশ দশমিক পাঁচ দুই কিলোমিটার দীর্ঘ রেলপথ। দু হাজার তেইশ সালের নয় ফেব্রুয়ারি ভিডিও কনফারেন্সের মাধ্যমে উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধনের সময় প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছিলেন, এ পথে কোনো যাত্রীবাহী ট্রেন চলাচল না করলেও শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন প্রকল্পের মালামাল পরিবহন করা হবে। অথচ উদ্বোধনের দেড় বছরের বেশি সময় পার হলেও এখনও কোনো কাজে আসেনি রেলপথটি। কোনো পণ্য এখনও পরিবহন হয়নি এই রেলপথে। বর্তমানে রেলওয়ে কর্তৃপক্ষের মালামাল রাখার কাজে এটি ব্যবহৃত হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, অর্থ আত্মসাতের জন্যই তৎকালীন সরকার এমন অলস প্রকল্প বাস্তবায়ন করেছে।
পারমাণবিকের মাল পরিবহন করার জন্য এটা তৈরি করা হয়েছে, কিন্তু স্টেশন থেকে এ পর্যন্ত আমরা কোনো মালামাল পরিবহন করতে দেখি নাই।
দুর্নীতি করে এই টাকাটা আত্মসাতের একটা খাত হিসাবে এটা ব্যবহার করেছে।
রেলওয়ে কর্তৃপক্ষের দাবি, রেলপথটি নির্মাণ করা হয়েছে শুধু জরুরি কাজের জন্য। নদীপথ ও সড়কপথ বন্ধ থাকলেই কেবল পরিবহনের কাজে ব্যবহৃত হবে এ রেলপথটি।
স্ট্যান্ড বাই বা এটা একটা এমার্জেন্সি হিসেবে রাখা, যার কারণে এটাতে রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কানেকশনে কোনো ধরনের পরিবহন অদ্যাবধি হয়নি।
রেলওয়ে কর্তৃপক্ষের তথ্য মতে, ঈশ্বরদী রূপপুর রেলপথ নির্মাণে ব্যয় হয়েছে তিনশো পঁয়ত্রিশ কোটি সাতানব্বই লাখ টাকা। সবুজ মোল্লা, সময় সংবাদ, Pabna.